আসসালামু আলাইকুম। হোমিও অনুশীলন কর্তৃক পরিচালিত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Jannatul Ferdous. তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো পরিবহন টিস্যু। চলুন দেখে নেওয়া যাক পরিবহন টিস্যু কাকে বলে, ইহা কত প্রকার ও কি কি। পরিবহন টিস্যু হলো সেই টিস্যু যা উদ্ভিদ দেহে বিভিন্ন পদার্থ পরিবহন করে। এটি মূলত দুই প্রকার, জাইলেম ও ফ্লোয়েম। জাইলেম পানি ও খনিজ লবণ পরিবহন করে এবং ফ্লোয়েম প্রস্তুতকৃত খাদ্য পরিবহন করে। জাইলেম টিস্যু সম্পর্কে এবার কিছু ধারণা নেওয়া যাক। জাইলেম টিস্যু চার ধরনের কোষ দিয়ে গঠিত: ট্রকিড, ভেসেল, জাইলেম ফাইবার এবং জাইলেম প্যারেনকাইমা। এবার চলুন দেখে নেওয়া যাক এদের কাজগুলো কি। ট্রকিড লম্বাটে কোষ যা পানি এবং খনিজ লবণ পরিবহনে সাহায্য করে। ভেসেল নলের মতো কোষ যা ট্রকিডের চেয়ে বেশি পরিমাণে পানি বহন করতে পারে। জাইলেম ফাইবার লম্বা এবং পুরু প্রাচীরযুক্ত কোষ যা গাছকে দৃঢ়তা দেয়। জাইলেম প্যারেনকাইমা। জাইলেম প্যারেনকাইমা একটি জীবিত কোষ যা খাদ্য সঞ্চয় এবং পানি পরিবহনেও সাহায্য করে। এবার জেনে নেওয়া যাক ফ্লোয়েম টিস্যু সম্পর্কে। ফ্লোয়েম টিস্যু চার ধরনের কোষ দ্বারা গঠিত: সিভনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম তন্তু। তো সিভনলের কাজ কি? সিভনল খাদ্য পরিবহনে প্রধান ভূমিকা রাখে। সঙ্গী কোষ সিভনলকে কাজে সাহায্য করে। ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম প্যারেনকাইমা হলো খাদ্য সঞ্চয় করে, আর ফ্লোয়েম তন্তু গাছকে দৃঢ়তা দেয়। তো এই ছিল আজকের আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। হোমিও সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।